যারা হাই ফ্লেয়ার অরিজিনাল মাপের কালদম চাইতেছেন পাকিস্তানি ব্রিডের র ব্রিডের, এই পেয়ারটা নিতে পারেন।
হুম হুম বিডের, হ্যাঁ রবিডের। আচ্ছা আচ্ছা বড় ভাই ঠিক আছে।
এই পেয়ারটা কিন্তু ভাই খুবই দামি কবুতর ভাই। আর এটার প্রাইসটা খুবই রিজনেবল, লাগানি নরের ফিক্সড।
আচ্ছা ভাই আজকে একটু রিজনেবল দিয়ে দেন আজকে। নরের ভাই।
এই ক্লাবের কবুতর ছাড়া আমি কোনো কবুতরই বলি না।
হুম
খুমা দেখেন, মাদির খুমাটাও দেখেন।
হুম এই যে মাদিটা এটা ভাই দেন, এই যে আর এই যে নরটা।
জি কি কবুতর ভাই? ভাই আজকের আপনার ভিডিওতে আকর্ষণীয় একটা জোড়া, এটা নর একটা মাদি।
হুম মাদি, হ্যাঁ ভাই একটা সময় ওর বাপ
জি আপনার ভিডিওতে আকর্ষণীয় একটা পেয়ার। 8000 স্কোয়ার ফিট গ্রিজেলের জন্য সেরা ছিল, ওইখান থেকে আনা কবুতর এগুলো।
হুম
আর এই পেয়ারটা ভাই যে
চাচ্ছেন কবুতর রেস করবে কিনা, একদম সেই লেভেলের কবুতর ভাই। এই জোড়াটা কি কি ব্লাডের বলেন তো?
এটা অরিজিনাল স্টিফিন।
স্টিফেন, হ্যাঁ কি বাচ্চা দিলেন রে ভাই?
জি আচ্ছা, এখানে 5 পিস বাচ্চা আছে ভাই।
এটি 5 পিস জোড়া জোড়া আছে, হ্যাঁ
জি জি, একটা বাগা গ্রিজেল, জি দুইটা আফসান গ্রিজেল আর দুইটা মাক্সি।
ব্রাগা গ্রিজেল, গ্রিজেল, হ্যাঁ মতন খোমা তাদের বলা হয় যেটা গেট আপ ডাউন শেপের, একদম গলার হাইট লম্বা এবং কবুতর।
ডাউন শেপ, গলা ডি দেখেন ভাই লাম্বা কি।
বড় ভাই এগুলার বাবা মা কেমন?
জি ভাই এগুলোর বাবা মা অনেক বেলজিয়াম ব্রিডের।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক মহসিন টিভিতে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ রেসিং কবুতর, হাই ফ্লাইং কবুতর ইনশাআল্লাহ। আর আমার একটা চ্যানেল আছে কৃষি খবর টিভি, শুধু ফেন্সি কবুতর, গোল্লা কবুতর আপনারা ওটাতে পাবেন, ম্যাক্সিমাম ফেন্সিটাই বেশিরভাগ পাবেন আপনারা কৃষি খবর টিভিতে, ঠিক আছে। আর এটাতে হাই ফ্লাইং কবুতর পাবেন। তো আজকে চলে আসলাম আপনাদের প্রিয় ইয়াসিন ভাই কবুতর লফটে। তো ভাই মহসিন টিভিতে প্রায় 2 থেকে 2.5 বছর ধরে টানা ভিডিও দিচ্ছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই। ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশে কবুতর নিতে পারবেন। আর ভাইয়ের কবুতরগুলো number 1 quality, top quality, top quality কবুতর আমি দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো বাবা, আপনি কেমন আছেন বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা রেসার কবুতর পালতে ইচ্ছুক তারা ইনশাল্লাহ আমার কবুতর গুলা দেখবেন, টপ কোয়ালিটির যেগুলো হাই কোয়ালিটি সবগুলা প্রতিটা কবুতর কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হুম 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 হুম
বিশ্বস্ত জায়গা ইয়াসিন ভাই।
হুম
আপনারা যারা বিগত আমার কাছে কবুতর কিনছেন তারা তো জানেনই আমার লেনদেন কিরকম। আর যারা নিবেন যদি ভরসা না পান টাকা পাঠাইতে বাইরে আছে, বাইরে জানাবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
আর চলুন আমার ভিডিওটা দেখাই ইনশাল্লাহ। কিছু বাচ্চা আছে, কিছু রেসার ব্রিডিং পেয়ার আছে, আমি বিক্রি করব। আমার নাম্বারটা 01969068769, এটা আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব নাম্বার।
হুম আর কবুতর দেখাই,
জি, আর যারা রেস করতে চাইতেছেন অরিজিনাল এক নাম্বার যে রেসার কবুতর, সব কবুতর আমার কাছে কালেকশন আছে ইনশাল্লাহ, আমার কাছে পাবেন।
সেটাই আপনারা পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, এটা হলো ইয়াসিন ভাইয়ের ব্রিডিং লফট। ইনশাল্লাহ আপনারা চাইলে এটার থেকে বাচ্চা ও বুকিং দিতে পারবেন। কি লাইনের কবুতর এটা ভাই?
এটা স্টিফেন আর জনসন।
জনসন, স্টিফেন আর জনসন। হ্যাঁ ভাই।
জি,
বন্ধুরা এই সাইডও ডিমে আছে। এটা কি লাইনের কবুতর আপনার?
রেজাল্ট করা বিআরবি ক্লাব থেকে।
হ্যাঁ, রেজাল্ট করা কবুতর, তাই তো? তো বন্ধুরা আপনারা চাইলে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আশা করি আমাদের সাথে থাকবেন। এই যে এইদিকেও কিছু কবুতর আছে, দিয়ে ইয়াসিন এই যে রেড চেকার ভাই, রেড চেকার ভাই কবুতর, এটা কি লাইনের ভাই?
জি জি, এটা পাইথনের।
পাইথনের। হ্যাঁ আচ্ছা, আপনার সেল পোস্টের কবুতরগুলো আমি দেখাই ভাই।
জি জি জি
ওকে বন্ধুরা, আমি এক জোড়া কবুতর দেখাই, এটা কি কবুতর বড় ভাই?
ভাই, 100% original white racer.
White racer. হ্যাঁ ভাই, আচ্ছা এই চোখ ক্ষমা আমি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সারান তো বড় ভাই।
জি, কবুতরের কোয়ালিটিগুলো, ডাউন শেপগুলো দেখেন, কবুতর কারে বলে ভাই, যারা মূলত চিনবেন তারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনবে ভাই, রেসার কবুতর সবাই চিনে এখন বর্তমানে।
অনেকে তো ভাই সবজি রেসার দেখায়, মাক্সি রেসার দেখায়, হোয়াইট রেসার কিন্তু খুবই সীমিত, খুবই কম।
হুম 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 হুম, সীমিত রেয়ার ভাই একটু আসলে এখন কবুতরগুলা। বড় ভাই দুটোটার পায়ে টেক আছে ভাই, এগুলা কেমন ভাই, বাচ্চা কাচ্চা কেমন উঠবে?
জি জি এটা একবারে ব্রিডিং পেয়ার, ইয়াং কবুতর।
হুম হুম হুম
যারা আসলে রেস করতে চাইতেছেন, সবজির সাথে হোয়াইট উড়াবেন, বাচ্চা ফ্লাইং করাবেন, তারা এই হোয়াইট রেসার জোড়াটা নিতে পারেন।
হুম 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 হুম, এটা কেমন পড়বে বড় ভাই?
আর এই রেটটা আমি খুবই রিজনেবল একটা প্রাইসে সেল করবো, আমি আহামরি দাম চাবো না, ইনশাল্লাহ যে নিবেন।
হ্যাঁ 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 জি, আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা ফিক্সড 6000 টাকা পড়বে।
6000 টাকা পড়বে।
জি, এটা অরিজিনাল নিকোবিন লাইনের কবুতর, অরিজিনাল নিকোবিন।
এটা কি লাইনের কবুতর দিলেন আপনি? নিকোবিন লাইনের কবুতর, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, আর মার সাইডে সনিয়া আছে, বাবার সাইডে আছে নিকোবিন।
বন্ধুরা একটা কথা বলতে চাই আপনাদেরকে, তো আপনারা অরিজিনাল যে হোয়াইট রেসার কবুতর নিতে চাইলেও রেসার হোয়াইটের ভিতরে আপনারা দর্শক অনেকে আছে অসাধু, অনেকে আছে বলে যে ভাই হুমা কবুতর ঢুকাই দিব, আপনারা বুঝতে পারবেন না।
জি জি
যারা অরিজিনাল নিতে যাবেন তারা দাম দিয়ে কিনতে হইব।
ভাই, একটু দাঁড়ানের, জি জি, দাঁড়ানের স্টাইলটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এটা 6000 টাকা লাগবে তাই তো?
জি, এই পেয়ারটা হোয়াইট রেসার খুবই আনকমন, এটা 6000 টাকা
হুম, ওকে ঠিক আছে। ইয়াসিন ভাই, এটা তো আপনার নিজস্ব বাড়ি, নিজস্ব খামার।
ভাই। জি জি জি
আচ্ছা, আমার বন্ধুদেরকে এই কবুতরগুলো কি দেখাইবেন বলেন তো?
ভাই, কবুতর দুটো চোখ দেখেন আর কোয়ালিটি দেখেন
জল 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 করে জ্বলতেছে ভাই।
ভাই, ব্যালেন্স দেখছেন ভাই।
হ্যাঁ ভাই, আপনার কল আইছে ভাই।
দর্শক আসসালামু আলাইকুম।
আলাইকুম, দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। দর্শক মহসিন টিভিতে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ রেসিং কবুতর, হাই ফ্লাইং কবুতর ইনশাআল্লাহ। আর আমার একটা চ্যানেল আছে কৃষি খবর টিভি, শুধু ফেন্সি কবুতর, গোল্লা কবুতর আপনারা ওটাতে পাবেন, ম্যাক্সিমাম ফেন্সিটাই বেশিরভাগ পাবেন আপনারা কৃষি খবর টিভিতে, ঠিক আছে। আর এটাতে হাই প্লাস কবুতর পাবেন। তো আজকে চলে আসলাম আপনাদের প্রিয় ইয়াসিন ভাই কবুতর লফটে। তো ভাই মহসিন টিভিতে প্রায় 2 থেকে 2.5 বছর ধরে টানা ভিডিও দিচ্ছে, ইনশাল্লাহ কোনো সমস্যা হয় নাই। ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশে কবুতর নিতে পারবেন। আর ভাইয়ের কবুতরগুলো number 1 quality, top quality, top quality কবুতর আমি দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো বাবা, আপনি কেমন আছেন বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো। আর দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা যারা রেসার কবুতর পালতে ইচ্ছুক তারা ইনশাল্লাহ আমার কবুতর গুলা দেখবেন, টপ কোয়ালিটির যেগুলো হাই কোয়ালিটি, সবগুলা প্রতিটা কবুতর কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম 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 হুম
বিশ্বস্ত জায়গা ইয়াসিন ভাই।
হুম
আপনারা যারা বিগত আমার কাছে কবুতর কিনছেন তারা তো জানেনই আমার লেনদেন কিরকম। আর যারা নিবেন যদি ভরসা না পান টাকা পাঠাইতে বাইরে আছে, বাইরে জানাবেন, কোনো সমস্যা নাই।
হুম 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 হুম
আর চলুন আমার ভিডিওটা দেখাই ইনশাল্লাহ। কিছু বাচ্চা আছে, কিছু রেসার ব্রিডিং পেয়ার আছে, আমি বিক্রি করব। আমার নাম্বারটা 01969068769, এটা আমার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব নাম্বার।
হুম।
জি, আর যারা রেস করতে চাইতেছেন অরিজিনাল এক নাম্বার যে রেসার কবুতর, সব কবুতর আমার কাছে কালেকশন আছে ইনশাল্লাহ, আমার কাছে পাবেন।
আর কবুতর দেখাই, সেটাই আপনারা পেয়ে যাবেন। চলুন বন্ধুরা এটা হলো ইয়াসিন ভাইয়ের ব্রিডিং লফট। ইনশাল্লাহ আপনারা চাইলে এটার থেকে বাচ্চা ও বুকিং দিতে পারবেন। কি লাইনের কবুতর এটা ভাই?
এটা Stephen আর Johnson.
Johnson, Stephen আর জনসন। হ্যাঁ ভাই।
জি,
বন্ধুরা এই সাইডও ডিমে আছে। এটা কি লাইনের কবুতর আপনার?
রেজাল্ট করা বিআরবিও ক্লাব থেকে।
হ্যাঁ, রেজাল্ট করা কবুতর, তাই তো? তো বন্ধুরা আপনারা চাইলে এই কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তো আশা করি আমাদের সাথে থাকবেন। এই যে এইদিকেও কিছু কবুতর আছে দিয়ে ইয়াসিন ভাই। এই যে রেড চেকার ভাই, রেড চেকার ভাইয়ের কবুতর।
জি জি,
এটা কি লাইনের ভাই?
এটা পাইথনের।
পাইথনের। হ্যাঁ আচ্ছা, আপনার সেল পোস্টের কবুতরগুলো আমি দেখাই ভাই।
জি জি জি
ওকে বন্ধুরা আমি এক জোড়া কবুতর দেখাই। এটা কি কবুতর বড় ভাই?
ভাই, 100% original white racer.
White racer. হ্যাঁ ভাই।
জি, কবুতরের কোয়ালিটিগুলো, ডাউন শেপগুলো দেখেন, কবুতর কারে বলে ভাই।
আচ্ছা এই চোখ ক্ষমা আমি, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু সারান তো বড় ভাই।
যারা মূলত চিনবেন তারা বুঝতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনবে ভাই, রেসার কবুতর সবাই চিনে এখন বর্তমানে।
অনেকে তো ভাই সবজি রেসার দেখায়, মাক্সি রেসার দেখায়, হোয়াইট রেসার কিন্তু খুবই সীমিত, খুবই কম।
হুম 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 হুম, সীমিত রেয়ার ভাই একটু আসলে এখন কবুতরগুলা। বড় ভাই দুটোটার পায়ে ট্যাগ আছে ভাই, এগুলা কেমন ভাই, বাচ্চা কাচ্চা কেমন উঠবে?
জি জি ভাই, এটা একবারে ব্রিডিং পেয়ার, ইয়াং কবুতর।
হুম হুম হুম
যারা আসলে রেস করতে চাইতেছেন, সবজির সাথে হোয়াইট উড়াবেন, বাচ্চা ফ্লাইং করাবেন, তারা এই হোয়াইট রেসের জোড়াটা নিতে পারেন।
হুম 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 হুম, এটা কেমন পড়বে বড় ভাই?
আর এটার আমি খুবই রিজনেবল একটা প্রাইসে সেল করবো, আমি আহামরি দাম চাবো না ইনশাল্লাহ, যে নিবেন।
হ্যাঁ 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 জি, আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা ফিক্সড 6000 টাকা পড়বে।
6000 টাকা পড়বে।
জি, এটা অরিজিনাল নিকোবিন লাইনের কবুতর, অরিজিনাল নিকোবিন।
এটা কি লাইনের কবুতর দিলেন আপনি? নিকোবিন লাইনের কবুতর, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জি, আর মার সাইডে সোনিয়া আছে, বাবার সাইডে আছে নিকোবিন।
বন্ধুরা একটা কথা বলতে চাই আপনাদেরকে, তো আপনারা অরিজিনাল যে হোয়াইট রেসার কবুতর নিতে চাইলেও রেসার হোয়াইটের ভিতরে আপনারা দর্শক অনেকে আছে অসাধু, অনেকে আছে বলে যে ভাই হুমা কবুতর ঢুকাই দিব, আপনারা বুঝতে পারবেন না।
জি জি
যারা অরিজিনাল নিতে যাবেন তারা দাম দিয়ে কিনতে হইব।
ভাই, একটু দাঁড়ানোর, জি জি, দাঁড়ানোর স্টাইলটা দেখেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই এটা 6000 টাকা লাগবে তাই তো?
জি, এই পেয়ারটা হোয়াইট রেসার খুবই আনকমন, এটা 6000 টাকা
হুম, ওকে ঠিক আছে। ইয়াসিন ভাই এটা তো আপনার নিজস্ব বাড়ি, নিজস্ব খামার।
ভাই। জি জি জি
আচ্ছা আমার বন্ধুদেরকে এই কবুতরগুলো কি দেখাইবেন বলেন তো?
ভাই, কবুতর দুটো চোখ দেখেন আর কোয়ালিটি দেখেন
জল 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 করে জ্বলতেছে ভাই।
ভাই, ব্যালেন্স দেখছেন ভাই?
হ্যাঁ ভাই আপনার কল আছে ভাই।
জি ভাই, এটা বিআরপিএল ক্লাবের কবুতর ভাই, ড্রাগন লাইনের কবুতর, ইয়াং বার্ডের কবুতর।
কি দিলেন এটা? বিআরপিএল ড্রাগন লাইনের কবুতর দেন বন্ধুরা, এ ডাউন শেপের।
জি, একবারে চোখ দুইটা দেখেন ডাউন শেপ, একবার মানে অস্থির। যারা কবুতর চিনে, আসলে আমার কিছু বলার নাই, যারা চিনে তারাই শুধু বুঝতে, নিজেরাই বুঝবো যে কবুতর কিছু লাড়াচাড়াটা দেখেন, লাড়াচাড়া না দিলে বোঝা যাবে না।
হুম হুম হুম, কবুতরটা কেমন লাড়া ছাড়া না দিলে বোঝা যাবে না। এই যে দেন এই মাদিটা, হুম, অস্থির ভাই অস্থির।
মাদির শেপটা দেখেন ভাই।
হ্যাঁ ভাই,
তারপর আমি কবুতর ধরে দেখাই দিতেছি, কবুতরের কোয়ালিটি আমি 100% দেখাই দিব।
হ্যাঁ আমরা একটু দূরেও দেখাবো। এই যে দেখেন বন্ধুরা কবুতরগুলা আমি একটু দেখাই। দেখেন দোনোটা কবুতর দাঁড়াইছে কেমনি ইয়াসিন ভাই, বিগ সাইজ হ্যাঁ ভাই।
সাইজ বিগ সাইজের কিন্তু ভাই। জি, লাইট
আচ্ছা ধরেন বন্ধুরা এই যে দেখেন আপনারা কবুতরটা, মাদিটা এটা, এই যে দেখেন ভাই কবুতর ফেদার ধরেন, এই যে দেন ফেদার, আমি দেখাই ব্যালেন্স।
মাদিটা ফেদা, এই যে ব্যালেন্স, আর এই যে ট্যাগ
হুম
বিআরপিএল 2023-এর কবুতর, ইয়াং বার্ড।
হুম, তেইশের কবুতর। হ্যাঁ ভাই। আচ্ছা বন্ধুরা এই যে দেন নটটা, এটা নটটা, এর আগে মাদিটা দেখাইছি।
নটটা, নটের চোখটা দেখেন, অস্থির কবুতর ভাই, আসলে কিছু বলার নাই এসব কবুতর আসলে।
হুম, ও অস্থির।
এই যে ব্যালেন্স
ব্যালেন্স। সারান ভাই সারান, আর কিছু দেখান লাগবে না।
ইয়াং কবুতর 23।
ইয়াং কবুতর ভাই 23 হ্যাঁ ভাই। আচ্ছা বন্ধুরা, আমি একটু কথা বলতে চাই আপনাদের সাথে। দেখেন আপনারা কবুতর, দোনোটা কবুতর অস্থির ভাই। এই জোড়াটা নিতে চাইলে কেমন?
জি ভাই, আমি আহামরি দাম চাবো না, এই জোড়াটা যেই নিব খুবই সীমিত, একদম 4500 টাকা।
4500 টাকা।
জি
বন্ধুরা ক্লাবের কবুতর তাই তো?
জি জি, আমি কিন্তু আহামরি দাম চাই নাই আপনারা।
দুইটাই ক্লাবের আপনার। হ্যাঁ, এটা বাংলাদেশের চতুর্থ সাইড থেকে ছাড়তে পারবে।
হ্যাঁ জি জি, ক্লাব এগুলোর বাচ্চা ভাই ইয়াং কবুতর, বাংলাদেশের সব জায়গাতে এসব বাচ্চাই বলে।
আচ্ছা ঠিক আছে ভাই, নেক্সট পেয়ার গুলো দেখাবেন ভাই।
জি জি
ওকে ঠিক আছে। ও ইয়াসিন ভাই, কি বাচ্চা দিলেন রে ভাই?
ভাই, এখানে 5 পিস বাচ্চা আছে ভাই।
এটি 5 পিস জোড়া জোড়া আছে। হ্যাঁ,
জি জি, একটা বাগা গ্রিজেল, জি, দুইটা আফসান গ্রিজেল আর দুইটা মাক্সি।
ব্রাগা গ্রিজেল, গ্রিজেল, হ্যাঁ মাক্সি ভাই।
জি,
এই একটা বাচ্চা দুইটা দেখান তো আমাকে এখান থেকে। বন্ধুরা দেন বাচ্চাগুলো শেপ গুলো দেখান না, এই যে দেন বাচ্চা আফসান গ্রিজেল, হ্যাঁ
এই যে বাচ্চাগুলো শেপ দেখেন ভাই, মাথার হলুদ পশম কিন্তু পরে নাই। যে আফসান গ্রিজেল, বাচ্চার ব্যালেন্স গুলো হবে সেই তুরুকের মতো। এই যে
তুরুকের মতো না ভাই? ওহ সুন্দর তো। আচ্ছা ভাই, মাক্সি বাচ্চাটা ধরুন তো একটু, আমার একটা বাচ্চা দেন তো।
প্রতিটা বাচ্চার
বন্ধুরা এই যে দেন বাচ্চারা চোখ এখনই ভাই কেমন দেওয়া যায়, লাল টক করবে।
দেন বাচ্চার চোখ লাল টকটক, ফেদার, জিরো পরের বাচ্চা।
এই যে জিরো ফোরের বাচ্চা, হ্যাঁ ভাই, হ্যাঁ একসাথে, হ্যাঁ
যারা ফ্লাইং করে দিচ্ছেন 5টা বাচ্চা একসাথে নেবেন, কারণ এর আগে আমার কাছে যারা বাচ্চা নিছেন তারা বুঝতে পারছেন আমার বাচ্চা কিরকম, আমার কিছু বলার নাই।
হুম হুম গ্রিজেলের বাচ্চা ওটা বাঘা ভাই।
আর এটা হচ্ছে বাঘা গ্রিজেলের বাচ্চা। জি জি
আচ্ছা ভাই, গ্রিজেল এক জোড়া আর মাক্সি এক জোড়া, আর এটা বাঘা এক্সট্রা তাই তো?
জি জি জি
আচ্ছা ভাই, জোড়াগুলা কত পড়বে বা একসাথে কত?
ভাই, 5টা বাচ্চা কেউ যদি নেয় একদম 5000 টাকা, 5000 টাকা।
একদম 5000 টাকা।
যারা আমার কাছ থেকে বাচ্চা নিছেন এর আগে তারাই বুঝতে জানেন যে আমার বাচ্চার কোয়ালিটি কেমন, ভালো কিরকম। 5 পিস বাচ্চা একটা কিন্তু অফার ভাই, আরো আসলে বেশি দাম আসে, আমি একবার রিজনেবল একটা প্রাইস বলে দিছি 5000 টাকা 5 পিস বাচ্চা।
একটা অফার, 5 পিস বাচ্চা 5000।
বাসায় নিয়ে উড়াইবেন, রেস্ট করবেন ইনশাল্লাহ, এগুলোর বাচ্চা কাচ্চা দিয়ে উড়ার জন্য প্রস্তুত।
এই যে প্রস্তুত। হ্যাঁ ভাই, এখনই দৌড় মারবে তাইলে।
জি,
বন্ধুরা তো আশা করি মহসিন টিভিতে যে বাচ্চাগুলো আমি দেখাবো ইনশাল্লাহ প্যাকেজ দিছিলেন, হয়ে গেছে ভাই।
এর আগেও কিন্তু ভাই প্যাকেজ দিছিলাম, ইনশাল্লাহ প্যাকেজ বিক্রি হয়েছে। জি, প্যাকেজের জন্য অনেকে ফোন দিছে, কারণ নিলে মনে করেন ভাই একসাথে অনেকগুলো বাচ্চা নিলে বাসায় উড়ায় মজা পাওয়া যায়, 5-7টা একসাথে উড়লে ভালো লাগে আর কি।
তারপরও যদি কোনো ভাই নিতে চায় ভাই একটু কম বেশি করে রাখেন, হ্যাঁ ভাই, মজা পাওয়া যায়। ওকে বড় ভাই, আমরা নেক্সট কবুতরগুলো দেখাইবেন ভাই।
জি জি,
বন্ধুরা শেপগুলা দেখবেন, খোমা দেখবেন, বাচ্চা জোড়াটা দেখে একবার বলার কি থাকবে ভাই, আমি একটু দেখাই।
মিলির বাচ্চা জোড়াটা দেখেন ভাই, আমার কিছু বলার নাই একবারে।
আসলে ইয়াসিন ভাইয়ের কবুতর বরাবরের মতনে খোমা তাদের বলা হয় যেটা গেট আপ ডাউন শেপের, একদম গলার হাইট লম্বা এবং কবুতর।
এটা কিন্তু দুই পরে আছে, ডাউন শেপ, গলা ডি দেখেন ভাই লম্বা কি।
বড় ভাই এগুলা বাবা মা কেমন?
জি ভাই, এগুলোর বাবা মা অনেক বেলজিয়াম ব্রিডের, অরিজিনাল বাহিরের সুপার মিলি।
বেলজিয়াম অরিজিনাল, হ্যাঁ সুপার মিলি, হ্যাঁ
এর বাবাটা আমার কাছে আছে, 12,000 টাকা দাম চাইছিলাম ওইটার বাচ্চা।
ওটার বাচ্চা, হ্যাঁ।
জি, এটা আমি নিজের জন্য রাখছিলাম।
আচ্ছা আচ্ছা বড় ভাই একটা কবুতর একটু ধরবেন, ধরবেন একটা কবুতর।
জি জি অবশ্যই।
বন্ধুরা আমরা আসলে বৃষ্টি ভেজা অবস্থায় কাজ করতেছি।
শেপ দেখেন ভাই, এই যে শেপটা দেখেন, এটা হচ্ছে মাদি বাচ্চাটা।
এই যে শেপ, এই যে মাদিটা ভাই, এই যে দেন
জি জি, অস্থির। এটা আমি নিজের জন্য কিন্তু ভাই রাখছিলাম।
দিয়ে দিবেন তাই তো?
জি জি, যখন বিক্রি করে দেবো কোনো।
আপনি সবাই দোয়া করবেন। ইয়াসিন ভাইয়ের বাবা অসুস্থ, তো আমরা এটা নিয়ে ভাই দৌড়াদৌড়ি করতেছে, কবুতর এই মুহূর্তে দেখতে সময় দিতে পারতেছে না, হাসপাতালে দৌড়াতে হয়।
জি জি, এই পেয়ারটা ভাই 3000 টাকা পড়বে।
3000 টাকা লাগবে ভাই?
এই বাচ্চা পেয়ারটা 3000 টাকা।
3000 টাকা লাগবে বরাবর?
জি জি জি, নর্মাদি কনফার্ম আছে।
কম প্রাম আছে, কম বেশি করা যায় না বরাবর?
জি, এটা ভাই কম বেশি হইব না, যার পছন্দ একদম 3000।
3000 পাক্কা শিওর?
জি পাক্কা 3000। জি
আচ্ছা 3000 টাকা লাগবে। হ্যাঁ তো বৃষ্টি হইব, আমরা একটু তাড়াহুড়া করতেছি, ঠিক আছে?
জি জি
বন্ধুরা দেখেন এই জায়গায় এক জোড়া
ভাই, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি।
পাকিস্তানি কালদম লম্বা।
একটা সাইজ দেখেন ভাই, এক হাত এক হাত লম্বা।
হ্যাঁ ভাই,
আমি নজর করে দেখা দিতেছি,
এই যে লেজ, হ্যাঁ হ্যাঁ
এই যে নজর, বৃষ্টির পানি এই কারণে একটু ভিজা হয়েছে। এটা হচ্ছে মাদি, মাদিটা আর এই যে নটটা দেখেন ভাই।
আচ্ছা মাদি। হ্যাঁ ভাই, এই যে নর এটা ভাই।
আর এর কিন্তু একটা বিশেষ ই আছে, এটা অরিজিনাল যে স্বপন ভাইয়ের কবুতর। স্বপনটা চিনেন ভাই, ঢাকার মধ্যে হাই ফ্লায়ারের উস্তাদ। এই যে অরগরের কবুতর, এই টেডি, সরি এই যে কালদম জোড়াটা, এই যে পিয়ারটা দেখেন ভাই, 10 ঘন্টা ফ্লাইং করানো।
তাই কালদম।
যারা হাই ফ্লায়ার অরিজিনাল মাপের কালদম চাইতেছেন পাকিস্তানি ব্রিডের, র ব্রিডের, এই পেয়ারটা নিতে পারেন।
হুম হুম বিডের, হ্যাঁ রবিডের। আচ্ছা আচ্ছা বড় ভাই
আর এই পেয়ারটা ফিক্সড দাম পড়বো 2500 একদম কালদম।
2500 একদম। ভাই একটু কমাই দেন ভাই,
আচ্ছা যান, আপনার লিগে আর 200 কম, 2300।
আর একটু কমাই দেন ভাই,
আচ্ছা যান, 2000 ভাই ফিক্সড, একদম 2000 ভাই।
ফিক্স
স্বপন ভাইয়ের কবুতর আজকে না নিলেই মিস।
মিস। হ্যাঁ
এই কবুতর আর বাংলাদেশ ঘুরে পাইবো না
আচ্ছা তাহলে বন্ধুরা আপনার নটটার গেট আপটা দেখেন, ওই যে দেখেন,
ভাই। এই মানে এই কবুতরের বাচ্চা দেয় 10 ঘন্টা ফ্লাইং 100% করবো।
এই যে দেন অরিজিনালি দেন, দাঁড়ানোর স্টাইলটা দেখেন, কালদমা ভাই।
কালদম, কালদম,
আচ্ছা মাত্র 2000 টাকা, 2000 টাকা।
পুরার রাজা কালদম, মাত্র 2000।
বন্ধুরা এই যে নটটা দেখেন আপনারা,
এটা ভাই 3 বছর আমার ঘর কাঁপাইছে ভাই,
3 বছর কাপাইছে। হ্যাঁ
কিন্তু ব্রিডিং পেয়ার বিক্রি করে দিতেছে।
ব্রিডিং পেয়ার বিক্রি হয়ে দিয়েছে না ভাই?
অরিজিনাল রেড চেকার ভাই, চোখটা দেখাই দেন। এই যে মাদিটা
এটা ব্লাড ক্লাড কি আপনার জানা আছে বড় ভাই?
ভাই, এটা আমার ব্লাড লাইন সঠিক জানা নাই, কিন্তু বিদেশি ব্রিডের রাসেল ভাইয়ের ঘরের কবুতর।
ও
রাসেল ভাই বাইরের দেশে চলে গেছে, পরে আমার এই জোড়াটা দিয়ে গেছিল।
তাই, ওই রাসেল ভাই, রেসার কবুতর রাসেল।
জি হ্যাঁ, রাসেল ভাই, জি রেসাল জগতের রাসেল ভাই, ওনার ঘরের কবুতর আমি আনছিলাম, ব্রিডিং পেয়ার আনছিলাম।
হুম হুম একটু ভাই একটু হালকা মোল্টিং আছে।
মাদিটা মোল্ডিং আছে, আমি রেস্টে রাখছি, জোড়া দিয়ে দিব ইনশাল্লাহ এই কয়েকের মধ্যে।
ও ঠিক হয়ে উঠছে, আর হয়তো 15 দিন হলে 10 দিন হলে ঠিক হয়ে যাবে।
এই পেয়ারটা কিন্তু ভাই খুবই দামি কবুতর ভাই, আর এটার প্রাইসটা খুবই রিজনেবল,
আচ্ছা ভাই আজকে একটু রিজনেবল দিয়ে দেন আজকে।
ফিক্সড, কোনো দামাদামি নাই, একদম 12,000 টাকা
হুম হুম আর একটু কমাই টমাই দেন ভাই।
ভাই। আসলে এটা তো কমার কোনো অপশন নাই, কবুতর তো ভাই দেখছেন ভাই, যান এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে দিয়ে দিলেন। হ্যাঁ
যার পছন্দ, আসলে যারা মূলত কবুতর চিনেন তারাই পেয়ারটা নেওয়ার জন্য যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যাতে 10 পেয়ার না পাইলে এক পেয়ার পারলেন, কিন্তু পালার মতো পাইলেন ভাই।
যোগাযোগ করবেন। ওকে ঠিক আছে বড় ভাই, ইনশাল্লাহ নেক্সট পেয়ারটা দেখাই আমরা।
ঠিক আছে ভাই, এটা অরিজিনাল হারভেস্টের লাইনের বাগা, বাগা মাদি, আর এই যে একটা আফসান মাদি ভাই, বাগা মাদি আর আফসান মাদি।
বড় ভাই কি দিলেন এটা বড় ভাই? বাগা, বাগা মাদি ভাই, আফসান মাদি, দুইটে মাদি ভাই।
বর আইলে তো ভাই ইনশাল্লাহ সংসার করবে নাকি?
ভাই। নর দেওয়ার সাথে সাথে জোড়া মিলবো ভাই,
নদ দেওয়ার সাথে সাথে জোড়া মিলবে। হ্যাঁ ভাই,
দুইটা মাদি, ওটা পাখা খালি ভাইব্রেশন করে ভাই।
ভাইব্রেশন করে এটা। হ্যাঁ
জি, ওটা ওই যে রাসেল ভাই ট্যাগ লাগানো আছে পায়ের মধ্যে, রিং অরিজিনাল রাসেল ভাই।
আচ্ছা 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 আচ্ছা। বড় ভাই কোনটা কত টাকা লাগবে?
ভাই দুইটা মাদি যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে 1500 টাকা পার পিস, আর একসাথে নিলে ফিক্সড 2500।
দুইটা 2500, দুইটা 2500 গ্রিজেলের মাদি।
দুইটা মাদি 2500 ভাই, গ্রিজেলের মাদি ভাই।
বন্ধুরা এই দুইটা 2500 টাকা লাগবে ইনশাল্লাহ, নিলে আপনারা 1500 টাকা করে লাগবে।
আর সিঙ্গেলে নিলে কিন্তু 1500 টাকা, কোনো কম নাই।
হ্যাঁ যে যেটা নেয়।
যে যেটা নেয় ভাই, যেমন চোখ এরকম ফেদার এরকম ব্যালেন্স, সব দিকটা পারফেক্ট।
আচ্ছা বন্ধুরা,
রাসেল ভাইয়ের কবুতর মানে তুফান কবুতর।
তুফান কবুতর, হ্যাঁ তুফান, হ্যাঁ
জি জি, এগুলোর বাচ্চা বুলেটের গতি যাবো। মাদি নর দিলে জোড়া মিলবো।
ওকে ঠিক আছে। বড় ভাই মাদিটা ভিজা গেছে গা।
মাদিটা ভিজা গেছে ভাই।
আসলে বৃষ্টি দাঁড়ায় দাঁড়ায় আমরা বৃষ্টির বাইরে দিয়ে আমরা কাজটা করতেছি বন্ধুরা। আসলে ভাই রাখছিল খাঁচা, একটু ভিজা গেছে গা মাদিটা। এই যে দেন নর এটা, তাই না ভাই?
জি জি,
এই যে নরটা অলরেডি দেখতেছেন আপনারা, ডাকতেছে মাদিটা।
এগুলো তো আমার নিজের ঘরের বাচ্চা,
এখন কেমন এটার ভাই?
10 পর জোরছে।
10 পর জসছে মাদি, মাদি ইয়াং কবুতর।
জি, মাদি নর দুইটাই ইয়াং কবুতর।
হ্যাঁ দীর্ঘদিন ধরে বাচ্চা নেওয়া যাবে তাই তো?
জি জি জি,
আচ্ছা বড় ভাই এটা নটটা ধরান তো একটু। বন্ধুরা আমি কি বলবো আর কথা, এই জন্য আপনাদেরকে দেখানোর জন্য দেখানো। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন কবুতর খোমা গেট আপ নর একটা, হ্যাঁ তুফান তুফান
নরই ভাই একটা তুফান। আর মাদির যে চোখ, এই চোখ দেখলে দেশ স্বাধীন হয়ে যায়।
দেশ স্বাধীন হয়ে যাবে। আমার ছাত্ররা তো ইনশাল্লাহ এমনি করছে। এই যে দেখেন, এই যে একটু মোল্টিং আছে তাই না ভাই?
জি জি, মোল্টিং দেখে ভিজাইছি।
আচ্ছা বড় ভাই, তো এটা আসলে কেমন জোড়াটা?
এই জোড়াটা ফিক্সড, কেউ যদি নেয় 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
2500। জি, বাচ্চা না এলে টাকা ফেরত।
বাচ্চা ছাড়তে পারবো তো? না আসলে টাকা ফেরত, ফেরত শিওর।
জি জি জি,
ওকে নেক্সট প্যাকটা আমরা দেখাবো এখন। বন্ধুরা দেখেন কবুতর গুলা নর সিনা ডাকি ভাই, জোর মিলছে ভাই,
নরের সিনাটা কি ভাই? জি জি, মল্ডিং আছে, দুইটাই মল্ডিং আছে।
দুইটা মল্টিং আছে। হ্যাঁ
আমি আলাদা আলাদা করে রাখছি। মাদিটা ক্লাবের
কোন ক্লাবের ভাই মাদিটা?
অরি বাচ্চা, নটটা অরি বাচ্চা।
ওরে বাচ্চা,
জি, এটা হচ্ছে আপনার টাইগার ব্ল্যাক আর কি।
ব্ল্যাক, টাইগার ব্ল্যাক যেটা। হ্যাঁ ভাই নর তো মোটামুটি রানিং হয়ে গেছে। হ্যাঁ ভাই।
জি জি জি,
আচ্ছা বন্ধুরা দেখেন আপনারা নর আর মাদির গেট আপটা দেখেন, চোখ খুবই সুন্দর ভাই, অনেক বিগ সাইজ ভাই।
ও তো সে ভাই চোখ।
এই যে দেখেন, এটা এটা এখন নিলে জোর মিলবে ভাই এগুলা।
জি, জোর মিলবে, জোর মিলবে, সমস্যা।
আচ্ছা একটা কবুতর দেখান আমার আপনি।
আমি মাদিটা দেখাই দিই এইভাবে।
আচ্ছা আমরা একটু দেখাই বন্ধুরা, এই যে দেখেন আপনারা, এই যে এটা মাদি, হ্যাঁ এই যে দেন কবুতর
এই যে এটা হচ্ছে মাদি, ঠিক আছে, এটা মাদিটা মল্ডিং আছে ভাই।
মাদি, হ্যাঁ
আমার অনেক সুন্দর হইব, বড় ই হইলে পশম চালাই।
চোখ।
বন্ধুরা আমি একটু দেখাই দিলাম আপনাদেরকে।
এই পেয়ারটা ভাই একদম কেউ দামাদামি যদি না করে ভাই ফিক্সড 2500।
হুম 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 ফিক্সড 2500 ভাই।
জি, মাদির দামে আজকে আমি জোড়াটা দিয়ে দিতেছি।
সিঙ্গেল মাদিটা নিলে সিঙ্গেল
মাদি যদি সিঙ্গেল নেয় তাহলে মাদিটা ফিক্সড 1500।
1500 শিওর।
জি জি,
আচ্ছা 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 বন্ধুরা আমি দেখাই দিলাম কবুতরগুলা। তো আমরা আরো কিছু কবুতর আছে আমরা দেখাবো, জানি কবুতরগুলো অনেক ছটপটা
ব্ল্যাক তো ভাই পাওয়া যায় না, নর্মালি কনফার্ম আছে, নিলে একবার 100% কাম হবে ভাই।
কাজ হয়ে যাবে। ওকে বন্ধুরা দেখেন আমরা আর একটা পেয়ার রোদ যদি থাকতো তাহলে কবুতরগুলো আমি কেমনে যে দেখাইতাম আপনাদেরকে।
আরো একটা পেয়ার,
আসলে পুরা আকাশ কালো মেঘাচ্ছন্ন অবস্থা, বৃষ্টি হচ্ছে, তার ভিতরে ভিডিওটা দিছি। এই যে দেখেন আপনারা জোড়াটা একদম দেন ফুতুল ফুতুল নরের ভাই।
এগুলো ভাই কবুতর ভাই, এটা বিআরপিও ট্যাগ লাগানি নরে। এই ক্লাবের কবুতর ছাড়া আমি কোনো কবুতরই বলি না।
হুম
খুমা দেখেন, মাদির খুমাটাও দেখেন।
হুম এই যে মাদিটা এটা ভাই দেন, এই যে আর এই যে নটটা ভাই, এটার কেমন বাচ্চা কাচ্চা কেমন হবে?
জি ভাই, বাচ্চা কাচ্চা এগুলোর বাচ্চা কাচ্চা বাংলাদেশে ওই ধারে 350 থেকে 300 কিলো লং এর কবুতর, বিগ সাইজের লং এর কবুতর।
লঙের কবুতর। হুম
কালারটা দেখেন লাইট কালার।
বড় ভাই
জি,
কি অবস্থা কোন?
এই পেয়ারটা কেউ যদি না দামাদামি না করে ভাই একদম 4000 পড়বো ভাই, একদম ফিক্সড, 4 পয়সা কমে না।
এটা 4000 টাকা পড়বে, এটা ফিক্সড। নটটা ধরেন বা মাদিটা ধরেন। বন্ধুরা এই যে দেখেন ভাই নটটা কতটা সুন্দর, বাইরের একটা কবুতর আছে না ওই রকম দেখা যায়।
এই যে নটটা ভাই, মানে সৌন্দর্য কবুতর সারা কবুতর ভাই আমি রাখি না ভাই। এই যে ক্লাবের 23-এর কবুতর ভাই, ইয়াং কবুতর।
হুম ইয়াং কবুতর। হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে।
জি, এটা হচ্ছে নর কবুতরটা, মাদি ইয়াং।
এই যে দেন বন্ধুরা
4000 টাকার 4 পয়সা কম হইব না ভাই, একদম 4000। যার ভালো লাগে ইনশাল্লাহ নিবেন, ভালো মানের কবুতর পাইলে মজা পাইবে
মজা পাইব তাই না ভাই? ওকে এটা কি কবুতর ভাই?
ভাই। আজকের আপনার ভিডিওতে আকর্ষণীয় একটা জোড়া, এটা নর একটা মাদি।
হুম মাদি। হ্যাঁ ভাই।
জি, আপনার ভিডিওতে আকর্ষণীয় একটা পেয়ার, খুবই টপ কোয়ালিটির বাপ ভাই, আমি দেখা দিতেছি।
হুম আচ্ছা দেখেন একটা একটা করে দেখেন আমারে।
এটা নর আর একটা মাদি,
এই মাদিটা পেদারটা টান দেন। এই যে খাঁচা দেওয়া দিলাম।
খাঁচা মধ্যে ছেড়ে দেখা
এই যে বন্ধুরা দেখেন আপনারা জোড়াটা ভাই, এটা কি লাইনের কবুতর?
ভাই। আসলে কিছু বলার নাই, ওইটা বিআরপি লিমিটেড ক্লাবের ট্যাগ আছে পাই নরের।
নরটা ভাই।
জি জি,
আচ্ছা মাদিটা ভাই কি অবস্থা কোন?
মাদিটা আসলে ট্যাগ নাই, এটা চিপরিং লাগানো।
চিপিং লাগানো ভাই।
জি,
তো ভাই মাদিটা ব্লাড কি জানা আছে আপনার?
এটা আসলে ব্ল্যাকটা আমার সঠিক মনে হয়, পাইট মাদি আর কি।
হুম
আর নর এটা সম্ভবত কি টেলে, এটা নরটা হয়েছে আপনার হোসাইন ভাইয়ের ঘরের, বাংলা বিআরপিএল ক্লাব থেকে ন্যাশনালে চ্যাম্পিয়ন হয়েছে আর কি হোসাইন ভাই, ওনার ঘরের কবুতর নিজস্ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম নিজস্ব ভাই। এই যে বন্ধুরা আমি একটু দেখাই দিলাম আপনাদেরকে। বড় ভাই জোড়াটা ভাই আপনি কেমন দামে?
জি, মানে এরকম একটা পেয়ার ভাই মিলাইতে অনেক কষ্ট ভাই, মানে আসলে সৌন্দর্য যেরকম তেমন ভাই কবুতর দেখেন ভাই, পুরো সারা ভিডিও খুঁজলে এরকম একটা পেয়ার কেউ দেখাইতে পারবো না।
হুম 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 আচ্ছা বড় ভাই এটা দামটা একটু বলে দেন আজকে।
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে দাম, বেশি দাম চাবো আহামরি দাম চাবো না ইনশাল্লাহ, যাই নিবেন খুবই রিজনেবল একটা প্রাইস, আমি দাম চাবো এই আর
এটার দামটা আলোচনা সাপেক্ষে। হুম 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 ওকে ঠিক আছে বন্ধুরা, এই যে আরেকটা জোড়া আফসান, অরিজিনাল আফসানা ভাই, একদম খোমা কোয়ালিটি।
অরিজিনাল আফসান,
এটা কি লাইনের ভাই, কেমন এটা?
এটা এনএল এর হারভেস্টের অরিজিনাল।
হারভেস্টার অরিজিনাল হ্যাঁ ভাই।
জি জি, আমি ধুয়ে দেখাই দিব ভাই, এটা ডিম থেকে উঠাই নিয়ে আসছি।
আচ্ছা হ্যাঁ দেখাবো তো অবশ্যই। ডিম আছে তাই না?
জি, দুইটা ডিমই আছে।
ডিম কয়টা আছে ভাই? দুইটা। হ্যাঁ আচ্ছা, এটা নর। হ্যাঁ বাগা ভালো নর,
জি জি, নটটা খুবই ভালো একটা নর ভাই, এর লাইনে অসংখ্য রেজাল্ট আছে এর নরের লাইনে।
নরের লাইনটা অসংখ্য লাইন। বন্ধুরা এই যে দেন নটটা।
এই নটটা হইলো ভাই 8000 স্কোয়ার ফিট আছিল সুমন স্যার, ওই স্যারের ঘরের কবুতরের বাচ্চা, এটা বাসায় এনে রানিং করছে আর কি।
তাই
এর বাপ মা অনেক দাম দানি ছিল।
আচ্ছা ফেদারটা টান দেন,
এর বাচ্চা একবার অরিজিনাল এরকম ওর বাপের মতো সেম কালার আসে। আর মাদিটা দেখাই দিই,
মাদিরা দেখান। বন্ধুরা এই যে দেখেন আপনারা মাদিটা।
এই যে মাদিটা, এই মাদিটা দেখেন, এটা কিন্তু একটা সময় ওর বাপ মা 8000 স্কোয়ার ফিট গ্রিজেলের জন্য সেরা ছিল, ওইখান থেকে আনা কবুতর এগুলো।
হুম হুম
আর এই পেয়ারটা ভাই যে নিব কোনো দামাদামি করবো না ভাই, এই পেয়ারটা দামাদামি একদম 3500 টাকা পড়বে, 3500।
হুম মাত্র 3500 টাকা। হ্যাঁ
এত সুন্দর কবুতর কেউ দিতে পারবো না ভাই,
বন্ধুরা মাত্র 3500 টাকা গ্রিজেল।
যা আছে মানুষের কাছে জঙ্গল।
হ্যাঁ জঙ্গল। আসলে কার কাছে কি আছে আমাদের বলা দরকার নাই, আমাদের কবুতর কোয়ালিটি আছে কিনা সেটা আমরা দেখবো।
জি জি জি
তো একদম এটা 3500 টাকা তাই না ভাই?
জি জি,
ওকে ওকে। তো আমরা আর কি দেখাইবেন আমাদের?
আরো আছে ভাই।
আরো আছে। হ্যাঁ বড় ভাই কি দিলেন এটা?
ভাই সবজিটা মাদি, ইয়াং মাদি, 8 পরের মাদি।
সবজিটা আট পড়ার মাদি। হ্যাঁ আর নটটা ভাই
জি, আর নটটা তো রানিং কবুতর, বিয়ার পিস।
রানিং বিআরপিএফসি ক্লাবের কবুতর।
জি জি,
দেন নটটার সাইজটা দেন গোলগাল একদম, মানে কি বলবো আর একদম সুন্দর অরিজিনালটা এটা।
সিলভার মিলি অরিজিনাল।
তো বড় ভাই এটা কেমন কোয়ালিটি বলেন তো কবুতর?
আমি দেখাই দিই নটটা ধরে,
দেখেন
যারা নর পছন্দ এই নটটা নিতে পারেন হাই কোয়ালিটির মধ্যে।
বন্ধুরা এই যে দেন ভাই যে কবুতরটা আমি একটু দেখাই দিলাম, যাদের একান্ত ভালোই লাগবে তারা আসলে বুকিং দিতে পারেন। এই যে দেন গেট আপ কি বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ ভাই আচ্ছা ঠিক আছে। বন্ধুরা এই যে দেন কবুতর মাদিটা এটা ভাই, এই যে দেন মাদিটা।
মাদি
ভাই এটার বাচ্চা কাচ্চা কেমন,
এটাই নিজেই বাচ্চা,
মানে উড়াই বকতে পারবে কেমন এটা?
এটা অনেক ভালো উড়াইতে পারো।
আচ্ছা এটা তো সারা দেবো না,
না না, এটা উড়ানো কবুতর, 8 পরে আছে মাদিটা, ফ্লাইং করা।
এটা উড়ানো কবুতর বন্ধুরা, আট পরে আছে, ইয়াং, দীর্ঘদিন ধরে বাচ্চা নিতে পারবেন আপনারা।
জি,
তো বড় ভাই জোড়াটা কত টাকা?
আসলে জোড়াটা আমি দাম পড়বো বেশি, নটটার দাম পড়বো অনেক দাম, নটটার দাম আলোচনা সাপেক্ষে, আর মাদিটার দাম পড়বো ফিক্সড 2500।
2500 টাকা।
জি জি জি, নটটা আলোচনা সাপেক্ষে।
নটটা আলোচনা করে নিবে তাই তো? বন্ধুরা নটটা অরিজিনাল ক্লাবের রেস করা একদম নাম্বার 1 একটা কবুতর তাই তো?
জি
বন্ধুরা এই যে একটা পেয়ার আমি দেখাই, এটার আসলে বাচ্চা আছে, তো ইয়াসিন ভাই নিয়ে আসতেছে বাচ্চাগুলা, তার ভিতরে আমি একটু আপনাদেরকে কবুতর জোড়াটা দেখাই। দেন কতটা সুন্দর কোয়ালিটি কি কবুতরের। এই যে বাচ্চা সহ নিয়ে আসছে ভাই, এই যে দেন, এই যে বাচ্চা, দুইটা বাচ্চা একদম পুরা কিউট, এই যে কিউট পুরা বাচ্চা। আর জোড়াটা দেখেন আপনারা, বলার নাই, সুন্দর।
ভাই কিছু বলার নাই, অসম্ভব সুন্দর নটটা দেখেন।
আসলে কি বলবো আর আমরা আসলে বলতে চাই না। বন্ধুরা যারা ডিম বাচ্চা গ্যারান্টি চাচ্ছেন, কবুতর রেস করবে কিনা, একদম সেই লেভেলের কবুতর। ভাই এই জোড়াটা কি কি ব্লাডের বলেন তো?
এটা অরিজিনাল আপনার স্টিফিন।
স্টিফেন। হ্যাঁ আচ্ছা বড় ভাই, এটা আসলে বাচ্চা কি টেকটুক পড়াইছেন?
জি, আসলে কবুতর দুটো শেপ দেখেন ভাই, শেপ আসলে কবুতরের চেহারাই বলে দিব এগুলো কি কবুতর।
হ্যাঁ হুম হুম
এবার বাচ্চা সহকারে আমি দিয়ে দিছি ভাই, বাচ্চা সহকারে সেল দেবো, আমার কিছু টাকা দরকার।
আচ্ছা বলেন তো ভাই ফুল প্যাকেজটা কত?
ফুল প্যাকেজটা একদম কেউ দামাদামি করবো না, একদম 6000 টাকা।
একদম 6000 টাকা।
বাচ্চা পায় ক্লাবের রিংও লাগানো আছে।
ক্লাবের রিং লাগানো আছে। হ্যাঁ ভাই 6000 টাকা লাগবে।
জি জি
এই যে বন্ধুরা দেন, এই যে ক্লাবের রিং লাগানো আছে। তো আশা করি বাচ্চা দিয়েও ভাই রেস করতে পারবে, তাই তো?
জি জি জি, বাচ্চা সহকারে 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পসিবল করবেন।
ওকে, পসিবল করা যাবে। হ্যাঁ ওকে বন্ধুরা, তো ইয়াসিন ভাইয়ের পুরোপুরি কবুতরগুলো আমরা আসলে দেখাই নাই।
জি
এই যে ডিমে বসে আছে অনেক কবুতর, দেখেন আপনারা, এইদিকেও কিছু কবুতর আছে, এদিকেও আছে, আর এদিকেও আছে। তো ইয়াসিন ভাই, তো আজকে আমি আসলে এই পর্যন্ত রেখে দিই নাকি?
জি ভাই, জি জি,
হ্যাঁ আচ্ছা, তো বন্ধুরা চাইলে আপনারা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ, কোনো টেনশন ছাড়া সারা বাংলাদেশে দেওয়া সম্ভব। ভাই এটা কি? এটা
রানিং পেয়ার।
রানিং পেয়ার। হ্যাঁ আচ্ছা, এগুলো তো বিক্রি হবে তাই তো?
জি জি,
এই যে দেন বন্ধুরা, এটা রানিং পেয়ার, মিলি মিলি বিক্রি হয়ে গেছে এটা।
এগুলো বিক্রি হয়েছে ভাই, এগুলো বিক্রি হয়নি।
তো আজকে পর্যন্ত ভাই।
জি।